তোরা আয় রে সাঁতার দিকে, হায় ভোলা
বীরভূম জেলায় এমন এক পীঠস্থানের মহিমাময় গৌরবোজ্জ্বল এক তীর্থভূমি জয়দেব। সকলের কণ্ঠে ফেরে গীত গোবিন্দ কাব্যের দুই পংক্তি, তমসি মম জীবনম তমসি মম ভূষণম তমসি মম সরগলন খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লবমুদারম। এ যেন ভক্তের কাছে ভগবানের সম্পূর্ণ সমর্পণ। জয়দেব মেলার শুভ উদ্বোধন সকলের করস্পর্শে আলোকিত হল আজকে।
নমস্কার সবাইকে। কবি জয়দেবের
জয়দেব মেলা বার্তা যিনি দেবার দিয়ে দিয়েছেন, সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে বসার পর 2011 সাল থেকে এই আউল বাউল মেলাটাকে অন্য একটা মাত্রা দিয়েছেন, অন্য একটা রূপ দিয়েছেন, যেটা সারা বিশ্বের বাজারে সমাদৃত হয়েছে। সুতরাং তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে বীরভূম জেলা প্রশাসন মেলাটাকে সাজিয়ে দিয়েছে। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে এখানকার যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি আছেন তাদের সকলকে বলবো সব দিক থেকে সব রকম সহযোগিতা করার জন্য, যেন মেলাটা যেভাবে বোলপুরে পৌষ মেলা সুষ্ঠুভাবে শেষ হয়েছে, সম্পন্ন হয়েছে, এটাও যেন সুষ্ঠু সম্পন্ন হয়। যেসব পুণ্যার্থীরা আসবে তাদের চলার পথে কোনো ক্ষেত্রে কোনো দিকে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেটা সকলকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব। ব্যবস্থা বিগত দিনে যেভাবে নেওয়া হয়েছিল তার থেকে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। বেশ কয়েক হাজার পুলিশ প্রশাসন নিয়োগ থাকবে, যাতে তাদের চলার পথে যারা পুণ্যার্থী আসবে তাদের কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। তাছাড়াও আমার যে আখড়াগুলো বিগত দিনে তৈরি হতো তাদের বিদ্যুৎ, পানীয় জল থেকে শুরু করে সব কিছু ফ্রিতে দেওয়া হয়েছে। তাছাড়াও বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। একেবারে মানে এখানকার যে পরিকাঠামো সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিয়েছিলেন বীরভূম জেলা প্রশাসন সেভাবেই করেছে। এবারে বাউলের আখড়া 250 থেকে 300 আছে এবং স্টল প্রায় 600-র কাছাকাছি আছে। এই এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম এখানে হবে, এটা আমরা বলতে পারি। নিরাপত্তার দিক থেকে 100-তে 100% বীরভূম জেলা প্রশাসন পৌষ মেলাতেও দিয়েছে, এখানেও দেবে। কারণ এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও লক্ষ্য রাখছেন এবং বীরভূম জেলা পুলিশ প্রশাসন যারা আছেন বিগত দিনে সাকসেসফুল ছিলেন, আগামী দিনেও সাকসেসফুল হবেন। এই মেলাটাও সাফল্যমণ্ডিত হবে, কোনো দিক থেকে কোনো ব্যাঘাত বা বিপত্তি সৃষ্টি হবে না।
ব্যবস্থা প্রতি বছর যেমন হয় এবারও সেই তার চেয়েও ভালো হয়েছে এবং প্রশাসন তো পুলিশ প্রশাসন সকাল থেকেই তারা দেখে বেড়াচ্ছে যাতে কোনো অসুবিধা না হয় এবং মেয়েদের কাপড় ছাড়ার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে।
পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সবাই আমরা সেই জায়গায় রয়েছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়।
যাতে মেয়েরা চান করে সুষ্ঠুভাবে কাপড় ছাড়তে পারে। তাই আমরা চাই যে মানুষ যারা এসছেন, আজ রাত 12টার পর থেকে স্নান শুরু হবে, তাই এই 12টার পর স্নান যেন তারা ভালোভাবে করতে পারে তার জন্য ব্যবস্থা করা হয়েছে।
সকলকে আমার শুভেচ্ছা রইল, ভালো থাকুন। সকলকে আমার আগামী দিনে চলার পথে এই যে পুণ্যতীর্থে নেক আশীর্বাদ চাই আপনাদের সকলে যেন আগামী 2024 সাল খুব ভালো কাটে, সুস্থভাবে কাটে, সুস্থ শরীর নিয়ে কাটে।
এবং আমরা যেটা বলেছি যে চান করাটা নির্দিষ্ট জায়গাও করা হয়েছে, সেইখানে যেন চান করেন, অন্য জায়গায় চান যাতে না করে তার জন্য আমরা প্রশাসন, পুলিশ প্রশাসনের মাধ্যমে এগুলো ঘোষণা করে দিচ্ছি।
নমস্কার,
এবং তারা এসে যেন মন্দিরে সরাসরি রাধা মাধবের পুজো দিতে পারেন সেই জন্য রাস্তাও ফাঁকা রাখা হয়েছে।
ধন্যবাদ মাননীয় শ্রী বিকাশ রায় চৌধুরী, সম্মানীয় প্রধান শুভ সভা।
এখানে কোনো ফুটপাতে সেরকম আমরা লোক বসতে দিইনি যাতে মানুষের অসুবিধা হয়।
এখন বক্তব্য রাখবেন সম্মানীয় শ্রী বিধান রায় মহোদয়, মাননীয় জেলা শাসক বীরভূম ও সভাপতি জয়দেব মেলা কমিটি।
তো আশা রাখি সুষ্ঠুভাবেই মেলা আমরা পার করব, 4 দিনের যে মেলা, এবং সুষ্ঠুভাবেই পেরোবে।
তাকে সবিনয়ে মুখ্যভাষার সামনে আসার অনুরোধ জানাই।
এবং এখানকার যারা আছেন ছেলেরা, যুব সমাজ, জয়দেব অঞ্চলের যারা যুব সমাজ, তারা প্রস্তুত আছে। তারা প্রায় 15-20 দিন ধরে তারা পরিশ্রম করে যাচ্ছে মেলাটাকে সুন্দর করার জন্য, এবং মেলার পরও যাতে আরও ভালোভাবে পরিষ্কার করতে পারে তারও জন্য তারা রিজার্ভ আছে।
শুভ সন্ধ্যা। আমাদের মনের প্রাণে জয়।